سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أحكم الحاكمين، يا الله সাথী ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সগীরা কবিরা যত গুনাহ করেছি আপনার কাছে দুটো হাত তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, এমনি গোটা জাতি মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে। গত এক যুগে দেশের প্রধানতম মুরব্বীদেরকে একে একে আমরা হারিয়ে ফেলেছি। আয় আল্লাহ, এখনো যে মুরব্বীরা জিন্দা আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, এই ঘাটাইলের মাথার উপর যিনি ছায়া হয়ে আছেন হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, আয় আল্লাহ, তাকে আপনি সুস্থতার হায়াত, নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের দিলগুলোকে এক এবং নেক বানিয়ে দেন। আয় আল্লাহ, বাতিলের বিরুদ্ধে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাংলার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আপনার দিনকে জিন্দা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিন বিজয়ের কাফেলে আমাদের সবাইকে শামিল রাখেন। আয় আল্লাহ, আমি পাপীকে শহীদে মৃত্যু দান করেন। আমার সাথে যারা আমিন বলছে সবাইকে শাহাদাত নসিব করেন। রক্তের শেষ বিন্দুটুকু জমিনে ঢেলে আপনার জমিনে আপনার দিনকে যাতে বুলন্দ করে যেতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, বারবার বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার ঘরের মেহমান না বানিয়ে আমাদের কাউকে কবরে নিয়েন না। আয় আল্লাহ, এই বাংলাদেশের মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের যে ভাই বোনরা নিহত হয়েছে সবাইকে শাহাদাতের আলা মাকাম নসিব করেন। আয় আল্লাহ, হাজার হাজার বান্দা এখনো আহত হয়ে আছে, আয় আল্লাহ, তাদেরকেও আপনি অতি দ্রুত আরোগ্য দান করেন। আয় আল্লাহ, মাহফিলের পেছনে যারা দান সদকা করেছে প্রত্যেকের দান সদকাকে কবুল করে নেন, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করে নেন। আয় আল্লাহ, তাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন, আসমানি জমিনে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, যে যে মুসিবতে আটকে আছে সকলের মুসিবতকে দূর করেন। আয় আল্লাহ, দ্বীনের প্রতিটা দুর্গকে আরো শক্তিশালী করেন। আয় আল্লাহ, প্রতিটা মসজিদ, প্রতিটা মাদ্রাসা, প্রতিটা হকপন্থী মার্কাজ, খানকা, আয় আল্লাহ, এগুলোকে আরো শক্তিশালী করেন, সুদৃঢ় করেন। আয় আল্লাহ, এই দেশের ইসলাম আর মুসলিম উম্মাহ নিয়ে যারা ষড়যন্ত্র আর চক্রান্ত করে ওদের সব ষড়যন্ত্র আর চক্রান্তকে নস্যাৎ করেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামের নেতৃত্বে আমরা যাতে মৃত্যু পর্যন্ত দ্বীনের খেদমতে লেগে থাকতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, আগামীতে আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন সম্পন্ন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দারা এই দীর্ঘ রাত পর্যন্ত একমাত্র আপনার মহাব্বত এখানে পড়ে আছে, এখানে উপস্থিত প্রতিটা বান্দা ও বান্দির নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করেন। আয় আল্লাহ, ঈমান চোর ঢুকে গেছে সমাজের পরতে পরতে, ঈমানটুকু নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। কালেমা জপতে জপতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা ওয়া আওলানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।